বহুদিন পর নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল কদমতলা থানার পুলিশ। ইয়াবা সহ ধৃত দুই। বহুদিন পর কদমতলা থানার পুলিশ নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল। গোপন খবরের ভিত্তিতে ইন্দো বাংলা সীমান্তের ব্রজেন্দ্রনগর এলাকা থেকে ইয়াবা ট্যাবলেট সহ পাচারকারী এক মহিলা ও এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। বিবরণে প্রকাশ, ইয়াবা ট্যাবলেট পাচারের গোপন খবর পেয়ে বুধবার রাত 8:30 নাগাদ কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথ দলবল নিয়ে ব্রজেন্দ্রনগর এলাকার ট্রাই জংশনে ওত পেতে বসে থাকেন। এমন সময় অপর দিক থেকে আসা গোপালনাথ নামের TR 058296 নম্বরের বাইক আরোহীকে আটক করে তল্লাশি চালিয়ে বাইকে থাকা ইয়াবা ট্যাবলেটের প্যাকেট জব্দ করা হয়। পরে সেখান থেকে 5502টি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়, যার কালোবাজারি মূল্য প্রায় 27.5 লক্ষ টাকা বলে জানান জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এদিকে ধৃত ড্রাগস পাচারকারী গোপাল নাথকে পিতা গোপিকা রঞ্জন নাথ, বাড়ি ব্রজেন্দ্রনগর গ্রামের 3 নম্বর ওয়ার্ডে, তাকে জেরা করে পুলিশ জানতে পারে আরতি দাস নামের এক মহিলার নিকট থেকে এই ইয়াবা ট্যাবলেটগুলি ক্রয় করেছিল সে, যার ফলে পুলিশ ওই গ্রামের 1 নম্বর ওয়ার্ড এলাকা থেকে আরতি দাসকেও গ্রেফতার করে থানায় নিয়ে আসে। বর্তমানে ধৃতদ্বয়ের বিরুদ্ধে এনডিপিএস আইনে 49/24 নম্বরে মামলা দায়ের করে আগামীকাল ধর্মনগর আদালতে পেশ করা হবে বলে জানান ওসি।
ঘটনাটা ঘটেছে ব্রজেন্দ্রনগর আন্ডার কদমতলা পিএস। কোয়ান্টিটি হলো 5502টা ইয়াবা ট্যাবলেট। দুইজন মানুষকে অ্যারেস্ট করা হয়েছে। একজন হলো গোপাল নাথ, যার কাছে মালগুলি পাওয়া গিয়েছিল, বাইকের থেকে সিজ করা হয়েছে। আর গোপাল নাথে তার স্টেটমেন্টে বলেছে যে মালগুলি এনেছে শ্রীমতী আরতি দাসের কাছ থেকে। তাই আরতি দাসকেও অ্যারেস্ট করা হয়েছে।
ওদের বাড়ি কোথায় স্যার?
সবার বাড়ি ব্রজেন্দ্রনগর। কত টাকা, মানে এক একটা ট্যাবলেট প্রায় 500 টাকার মতো বিক্রি হয়। প্রচুর টাকা, কত হইব? 500 ইন্টু 5000 সিজ করা হয়েছে।
Bureau report, Hallabol.